الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ, मेरा इश्क दवाना, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला। সাউন্ড স্পষ্ট হয় না কেন? পিছনের মাইক বা বক্স বন্ধ করো, এদিকে যেন কিছু না থাকে। ওই বক্সের সাউন্ড বাড়াও। দারুল আবরার মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই Waz-মাহফিল 19শে নভেম্বর 2024। মহতী এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন। ইকো হয় কেন? সব মাইকে ইকো দিও না, রিভার্ব দিও না, শুধু বক্সে দাও। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, দিল থেকে জবান খুলে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিয়ে আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শফিয়ে মাহশর, সাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে পড়েন সাল্লাল্লাহু। দরুদ শরীফ পড়লে গুনাহ হয়? তো জবান খুলে আবার পড়েন।
একবার পড়বেন, তিনটা পুরস্কার পেয়ে যাবেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ, দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমলনামায় যোগ হয়ে যাবে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে যাবে। 10টা গুনাহ যে মাফ হলো, এই 10টা গুনাহ আল্লাহ কোথায় ফেলে দিলেন? নবীজি বলেন, এই 10টা গুনাহকেও আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম, আতশে দোজখ শাওয়াদ বরওয়াই হারাম। জীবনে কোনো আমল আল্লাহর কাছে নিয়ে দাঁড়াতে পারবেন বলে, ছোটখাটো কোনো আমল আল্লাহর জন্য করেছেন, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন তোর জীবনের সব গুনাহ মাফ, শুধু একটা আমল আমাকে দেখা যে আমলটা শুধু আমার জন্য করেছো, ছোট হোক। আমার মনে হয় না এই প্যান্ডেলে কেউ বলবে যে আমি একটা আমল করছি আল্লাহর কাছে এটা পেশ করার মতো শক্তি রাখি। এরকম একজন শক্তিশালী আমলওয়ালা এখানে আছে বলে আমার মনে হয় না। অনেকে ভাবেন নামাজ, তেলাওয়াত, টুপি, দাড়ি, এগুলো তো মানুষকে দেখানোর জন্য। আমি যদি দাড়ি না রাখি আমার ওয়াজে কেউ আসবে না, আমি যদি টুপি না পরি তো আমার মাওলানাগিরি চলবে না, আমি যদি টুপি না লাগাই তো মানুষ আমাকে সম্মান করবে না। মানুষের জন্য, আল্লাহর জন্য নাই। এজন্য অনুরোধ, জীবনের শেষ হায়াত তো কমতেছে, 60 বছর বাঁচলে 30 বছর নাই, বাঁচবো কিনা 60 বছর তারও কোনো গ্যারান্টি নেই। যত মরণের লাশ দেখি অধিকাংশ যুবকের লাশ, অল্প বয়সের মানুষ মরে যায়। অসুস্থ মানুষের তুলনায় সুস্থ মানুষ তাড়াতাড়ি মরে। আল্লাহর কাছে অন্তত এই আমলটা নিয়ে যান যে দরুদ শরীফের একটা আমল, কমপক্ষে 300 বার দরুদ পড়বেন প্রতিদিন। সারা দিন রাত্র ব্যস্ত, ঘুমের আগে বিছানায় বসে ওযু করে এক টানা মহব্বতে 300 বার দরুদের আমল করে ওযু সহকারে ঘুমিয়ে পড়েন। যদি আল্লাহর জন্যই নবীর মহব্বতে আমলটা হয়, তো আখেরাতেও আপনার সফলতা, দুনিয়াতেও নগদ পুরস্কার, ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ কবুল করেন।
অনেক ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আমি আপনাদের দোয়া নিতে আসছি। সময় মতো আসা অনেক কষ্ট। ওলামায়ে কেরামের মতো কষ্ট পৃথিবীতে কেউ করে না। যে দাবি করবে সে মিথ্যাবাদী, ধোঁকাবাজ। এই কথা না বলি, এই চালাকি করেন না, কথা বলতে বলতে দেখবেন মোনাজাত হয়ে গেছে। নিজেও ক্ষতি করেন না, অন্যের ক্ষতি করারও অপচেষ্টা চালাইন না। আমার পরে কোনো বয়ান করবে কেউ? হ্যাঁ? পৃথিবীতে ওলামায়ে কেরামের মতো কষ্ট কেউ বলেন? জবান বন্ধ নাকি? না ঠান্ডা বেশি? কেন কষ্ট করে ওলামায়ে কেরাম? দুনিয়াতে সবাই কম বেশি কষ্ট করে, চাষি কষ্ট করে মাঠে ময়দানে, ব্যবসায়ী কষ্ট করে, চাকরিজীবীও কষ্ট করে, করে না করে না? সারা দুনিয়ার মানুষের কষ্ট একদিক, ওলামায়ে কেরামের কষ্ট ভিন্ন দিক। খুব খেয়াল করেন, দুনিয়ার সবাই কষ্ট করে নিজের ধান্দা আর চান্দার জন্য। ওলামায়ে কেরাম সীমাহীন কষ্ট করেন ইসলামের জন্য, উম্মতের কল্যাণের জন্য। এই দুনিয়াতে মানুষ নিয়া, উম্মত নিয়া কোন রাজনীতিরাও ভাবে না, কোন নেতাও ভাবে না, কোন নেত্রীও ভাবে না। জাতির জন্য যদি কেউ ভাবে, শুধুমাত্র উলামায়ে কেরাম ভাবে। এজন্য উলামায়ে কেরাম এ জাতির চূড়ান্ত বন্ধু, আর বাকি সব বন্ধু সব ধান্দাবাজ আর চান্দাবাজ। জীবনে মসজিদে না গেলেও একটা ভোটের জন্য মসজিদে হাজির। জীবনে টুপি না পরলে একটা ভোটের জন্য টুপি পরে। তাহলে ধান্দাবাজ আর চান্দাবাজ। রাজনীতির ময়দানকে অপবিত্র করে ফেলেছে এই গাঞ্জাখোর মদখোরেরা। আল্লাহর কোরআন নিয়ে রাজনীতি করলে আবার এই জমিন পবিত্র হয়ে যাবে। মদিনার রাষ্ট্র, মক্কা নাপাক, মানুষ নাপাক। রহমতের নবী মদিনার রাষ্ট্র হাতে নিলেন। ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ। শুধু তাই না, রাজনীতিবিদদের শিক্ষক আমার রসুল।
পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির কিতাবের নাম কোরআন। অনেকে বলে ইসলাম বা কোরআনে রাজনীতি নাই। তাদের কথার দ্বারা কি বোঝা গেল? ইসলাম আর কোরআন সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল। আপনারা কি দুর্বল কোরআন মানেন? তাহলে এই কথা কেন বলে? আল্লাহ হেদায়াত দান করেন। ইসলাম শান্তির ধর্ম, এটা সবাই বলে না বলে না? এরপরও মানে না। ওরা জানে আসলেই শান্তির ধর্ম, আসলেই নবীজির মদিনা সনদ দিয়া দেশ চালাইলে অনেক শান্তি। বলে, করে না কেন? একমাত্র না করার কারণ চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, মাইয়া লইয়া ঘুরতে পারবে না, মদের বোতল নিয়ে আড্ডা দিতে পারবে না। ওরা জানে মদিনার রসুল ভালো, ওরা জানে কোরআন ভালো, ওরা জানে ইসলামের মধ্যেই শান্তি, আর কোথাও শান্তি নাই। বলে ঠিক, মানে না কেন? ওদের ধান্দাবাজি আর চান্দাবাজি চলবে না। আর আপনারাও এর সাথে কম তাল দেন না। শিয়ালের হাতে মুরগি দিয়া কয় 3 দিন আমানত, শিয়াল পণ্ডিত কয় দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও পাইবা না। শিয়ালের হাতে মুরগি দিলে জমিনে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হবে। আল্লাহ হেদায়েত দান করুন। খুব সতর্ক, সাবধান। সিরাজগঞ্জ না এটা? সিরাজগঞ্জের মুসলমান নাকে তেল লাগায় ঘুমায়, কি ও কয় দেশ স্বাধীন। কি স্বাধীন? ওদিকে ঢাকার শহরে মা বোনেরা সাংবাদিক সম্মেলন করতেছে, আমগো দেহ ব্যবসা করে খাইতাম, নতুন করে আবার সে অধিকার ফেরত চাই। আমেরিকার আগ্রাসন তাকায় আছে, বাংলাদেশটাকে পেটে নিয়ে যাবে। পশ্চিমা উলঙ্গ বেহায়াপনা, জেনা ব্যভিচার অবাধে নারী পুরুষ চলবে, সেই সংস্কৃতি চালু করার জন্য মানবতার নামে সমকামিতার আওয়াজ। তুমি নাক টেনে ঘুমাও, দেশ স্বাধীন। মুসলমান কখনো ঘুমাতে পারে না। মুসলমান স্বাধীন দিন বলবে যেদিন ইসলামের স্বাধীন হবে। নাকে তেল লাগায় মুসলমান ঘুমাবে সেদিন। এদেশের পাড়া মহল্লায় আলেমরা বুক ফুলায়া কোরআনের বয়ান করবে, মসজিদে, মাদ্রাসায়, মাঠে ময়দানে। কোন বেনামাজি সুদখোরের অনুমতি লাগবে না যেদিন। মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন। এদেশের মাদ্রাসা মসজিদের কমিটির মধ্যে একটা বেনামাজি থাকবে না যেদিন।
শিয়ালের হাতে মুরগি দিছে কে? কারা দিছে? হ্যাঁ, তাই ইসলাম চাই। ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাইয়া দেয়। অতএব অন্যকে গালি দিবেন না, নিজের কপালে জুতা দিয়ে বাড়ি দিবেন যে কপাল আমারটা খারাপ। বাংলাদেশে মাওলানা আলেম চেয়ারম্যান আসেনি? কি জানেন না? খবর নেন। সারা দেশের চেয়ারম্যান এক জায়গায় বসান, আর আলেম চেয়ারম্যান রানিং এখনো যারা আছে এক জায়গায় খবর নেন তার এলাকা। আলেম ওই নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ সাহেব, বুড়া মানুষ, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান নির্বাচনে ফার্স্ট হলো। সাইকেল চালাইয়া মানুষের সরকারি বরাদ্দ চাউলগুলো বস্তা নিয়া মাইপা মাইপা মানুষের বাড়ি দিয়ে আয়। এদেশে ওলামায়ে কেরাম যদি মানুষের দায়িত্ব নেয়, অন্তত কিছু হোক আর না হোক, চুরি ডাকাতি দুর্নীতি হবে না। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে, নিশ্চিত আমি আল্লাহ সাবিরিন যারা এদের সাথেই থাকবো। রহমতের নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ।